নমস্কার, আজকে রান্না করব নিরামিষ পাঁচমিশালি সবজি। আগের দুটো ভিডিওতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য সকলকে ধন্যবাদ। চলো দেখে নিই আজকের রেসিপিটি। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ। চলো দেখে নিই আজকের রেসিপিটি।
পাঁচমিশালি সবজি রান্না করতে লাগছে সয়াবিন, আলু, বেগুন, কুমড়ো, পুঁই শাক, সমস্ত কিছু আমি আগে থেকে কেটে রেখেছি। এখন প্রথমে কড়াইতে দিয়ে দেব তেল। তেলটা গরম হয়ে গেলে আগে থেকে সিদ্ধ করে রাখা সয়াবিনগুলি ভেজে নেব। ভাজার সময় আমি সামান্য নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে সয়াবিনটা নামিয়ে রাখব। এখন দিয়ে দেবো কিছুটা পরিমাণ ঘি। ঘিটা গরম হয়ে গেলে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ফুটে গেলে তারপরে কেটে রাখা আলু আর পেঁপেগুলি আমি একে একে দিয়ে দেব। আলু আর পেঁপে যেহেতু গলতে একটু সময় নেবে, সেজন্য এটাকে আগে থেকে ভেজে নেব ভালো করে। পাঁচমিশালি সবজিতে সব সবজি একসঙ্গে দিয়ে ভাজা যায় না, কারণ সব সবজি সিদ্ধ হতে আলাদা আলাদা সময় নেয়। কিছু সবজি আগে গলে যেতে পারে, তার জন্য যেটা গলতে সময় নেবে সেটাকে আগে দেব। আলু আর পেঁপেটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কুমড়ো। কুমড়োটাকেও একের সঙ্গে ভালোভাবে ভেজে নেব।
আলু কুমড়োগুলি ভাজা হয়ে গেলে দিয়ে দেব কেটে রাখা পুঁই শাক আর বেগুন। এগুলিকেও একসঙ্গে ভালোভাবে ভেজে নেব। এখন স্বাদ মতন লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব।
এখন দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর জিরের পেস্ট। এইভাবে সবজিটাকে ভালোভাবে ভেজে নিতে হবে।
এখন দিয়ে দেবো 1 চামচ পরিমাণ ধনে গুঁড়ো, দিয়ে আবার ভালো করে ভেজে নেব। এভাবে ঢেকে ঢেকে ভেজে নেব ভালো করে। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখন আগে থেকে ভেজে রাখা সয়াবিনটা দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন সবজিটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো আমরা আগে থেকে করে রাখা গরম জল। গরম জলটা দিলে সবজিটা তাড়াতাড়ি ফুটে উঠবে এবং খেতেও স্বাদ ভালো হবে। জলটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। সবজিটা যখন ভালো মতো ফুটে আসবে তখন আমরা দিয়ে দেব সামান্য চিনি আর গরম মশলা। এখন কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের আজকের স্পেশাল রেসিপি পাঁচমিশালি সবজি। এটা খিচুড়ি বা ভাত দুটোর সঙ্গেই ভালো লাগে।